চিল্লে কথা না বলে
এক ডজন এসপি কে আমি ফোন দিতে পারবো, ঠিক আছে?
তিন ডজন থাক, সেটা বিষয় না।
আমরা পুলিশ ফ্যামিলি, আমরা
আমি আস্তে কথা বলছি, আপনি আস্তে কথা বলেন, ভালো লাগবে। চিল্লে কথা না বলে
এক ডজন এসপি কে আমি ফোন দিতে পারবো, ঠিক আছে?
তিন ডজন থাক, সেটা বিষয় না।
আমরা পুলিশ ফ্যামিলি, আমরা আপনাকে ইয়ে করবো না, কিন্তু আপনারা যেটা করতেছেন, আপনারা ওখানে ইসে লাগান কেন কেন করতেছেন? আপনারা হাইওয়ে পুলিশ, আপনি হাইওয়ে পুলিশ কেন করতেছেন না?
এই দেখেন, এই যে এই একটা দেখেন সাইনবোর্ড, এই যে আপনি দেখতে পারেন না, এই যে দেখেন একটা সাইনবোর্ড, এই যে দেখেন, এই যে কোনাতে, এই যে এই একটা সাইনবোর্ড।
হ্যাঁ, না কোথাও আমরা দেখতেছি না, না এখানে কোনো সাইনবোর্ড আমি দেখতেছি না।
চলেন আমার সাথে।
ওই গোলবৃত্তটা দেখেন না, এদিকে এদিকে আসেন, এদিকে প্লিজ স্যার, এদিকে এদিকে আসেন।
এই যে দেখেন সাইনবোর্ড, এই যে আমার ডিসপ্লেতে তাকান, এই যে দেখেন, এই যে দেখেন সাইনবোর্ড। এই
কোন জায়গায় লেখা আছে?
আপনি যখন বললেন, না না আমি আপনাকে বলি, আপনি যখন বললেন যে ওনারা গাড়ির থেকে টাকা খেয়ে নিছে এই কোম্পানির থেকে, তখন আমি বললাম এটা কোনো কোম্পানির গাড়ি না, এটা বিমান বাহিনীর গাড়ি।
আপনি কোন কোন নিউজের? হ্যাঁ, আপনি কেন বললেন? আপনি কেন বললেন বিমান বাহিনী? বিমান বাহিনী গাড়ি কি স্পিডে চলতে পারবে?
আমার কথাটা আপনি বোঝার চেষ্টা করেন।
এটাই আছে।
না না, আপনি যখন বললেন যে এটা কোম্পানির গাড়ি থেকে টাকা নিছে, তখন আমি আপনাকে
বোঝানোর জন্য বলছে মুরব্বী, কথা একটু ছোট করে সুন্দর করে বলেন প্লিজ।
এই
মনে করাই দিলাম যে কোম্পানির গাড়ি না, এটা
দেশটা
ফয়সাল ভাই, উনি বুঝবে না ভাই, উনি বুঝবে না, আপনি আসেন।
গাড়ি।
এই দেশটা শেষ করতেছেন আপনারা। আপনারা প্রপার নিউজ করেন না,
আমরা কারা প্রপার নিউজ করে না?
ভাই
আপনারা করেন না কেন?
কেন করি না, কি করি না আপনি বলেন।
এই যে আপনি নিজেই বলছেন
কি এদিকে শুনেন,
কেন আপনি বলছেন? আপনি কি বললেন?
বিমান বাহিনী গাড়ি।
আপনি কে?
আপনি কি বললেন?
আপনার
আপনি বললেনটা কি?
আচ্ছা শুনেন, আপনি দাঁড়াও,
আপনি বললেন এটা কোম্পানির গাড়ি, আমি আপনাকে বলে দিলাম এটা কোম্পানি না, এটা বিমান বাহিনীর গাড়ি। আপনি কোম্পানি এবং বিমান বাহিনী, হ্যাঁ আমি এটা দুটো আলাদা করে দিলাম, আমি আলাদা করে দিলাম।
কোম্পানি, হ্যাঁ বিমান বাহিনী, ওই বিমান বাহিনী, ওকে বিমান বাহিনী কি হয়েছে?
আরে ভাই এটা তো ওইটা না, আপনি যখন বলছেন যে এটা কোম্পানির গাড়ি, আমি আপনাকে শুধু এতটুকু দেখাই দিলাম এটা কোম্পানি না, এটা বিমান বাহিনীর গাড়ি।
বিমান বাহিনী কি সেপারেট? বিমান বাহিনীর গাড়ি।
রুলস, আমি এক কথা বলছি, রুলস is rules, সবার জন্য সমান।
হ্যাঁ, আমি আপনাকে যখন শুনেন, আপনার বাবা, আমি যখন বলছি,
কিন্তু আপনি না না, আপনার বাবা কি বলছে? বলছে যে এটা কোম্পানির গাড়ি। ওনাকে যখন বললো কোম্পানির গাড়ি, আমি তখন বলে দিলাম এটা কোম্পানি না, এটা সরকারি গাড়ি।
ফয়সাল ভাই বাদ দেন, বাদ দেন ভাই, ভাই ওনারা বুঝবে না।
আমি যখন বলছি, শুনেন, সরি না, আমি আপনাদের সাথে ঝগড়া করতেছি না,
ভাই সরি, না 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 ভাই, আপনারা বলছেন কোম্পানির গাড়ি দেখেন, উনি বলছে বিমান বাহিনী।
আমার কোম্পানি গাড়ির কথা না, আমি বলা হয়েছে যে এই গাড়িটাকে কেন কেস দিলেন না।
এই জায়গা মানুষ তো তিনজন ভাই, একটার ভিতরে
না না, এটা বলে নাই, আপনার বাবা যেটা বলছে আমি সেটা রিপিট
হ্যাঁ,
আপনার কাজ করতেছে,
করছি।
তা আপনারা মানুষজন এসে এইটাকে ফোকাস করতেছেন, ওইটা কেন
এর ভিতরে যদি আরেকটা করতে যায় তাহলে
আপনি আপনি সেনাবাহিনীর গাড়ি দেখে খুব একদম ইয়ে হয়ে গেছেন কেন?
ফোকাস হবে না? আপনি আমাকে বললেন অস্ট্রেলিয়াতে কি রুলস ব্রেক করতেন?
ওটাই নিউজ করেন।
উনি আমাকে জিজ্ঞাসা করছে অস্ট্রেলিয়াতে রুলস ব্রেক করতেন? অস্ট্রেলিয়াতে রুলস হলে এরকম একজনের পিছনে সবাই থাকতো না, অন্য যার দায়িত্ব ছিল সেই দায়িত্বই থাকতো, ওনার দায়িত্ব ছিল রাস্তায় রাস্তায় থাকতো।
আরে ভাই আপনি তো শাউট করতেছেন বিধায় এখানে সবাই আসছে, আপনি তো শাউট করতেছেন বিধায় সবাই আসছে।
হ্যাঁ, শাউট আপনারাই করাইছেন, শাউট আমরা না, আপনারাই শাউট করাইছেন।
আমরা কেমনে করাইলাম?
আমরা ওনার সাথে কথা বলতেছিলাম না, ওনার সাথে কথা বলার সময় শাউট হইছে?
হ্যাঁ,
শাউট হয় নাই, ওনারা তো শাউট হয় নাই, শাউট হয় নাই,
আপনারা না চিল্লাইলে তো আমরা আগাইনি, আগাইছি। আপনারা না চিল্লাইলে আমরা আগাইছি।
ঠিক আছে ভাইয়া,
বুঝছেন?
না, ভুল কথা বলবেন না।
আপনি ইয়ে নেন, ফুটেজ নেন।
আপনার সাংবাদিক নিউজ করেন, নিউজের মতো করবেন। আপনার জন্য
ভাই
ভাই
সেনাবাহিনী, আপনার
শুনেন,
ভাই একটু শিখাই দিয়েন মুরব্বী, একটু শিখাই দিয়েন আমাদের।
জন্য সেনাবাহিনী না, আপনার জন্য পুলিশ না।
আপনার বিষয়টা হচ্ছে আপনি যখন গাছকে কলা বলবেন, আমি আপনাকে এই জিনিসটা ধরাই দিতে পারি, এটা গাছ না, এটা
না না ভাই, আপনি তো শিখাইতে পারবেন না আমি কি নিউজ করবো, এটা আমার ব্যক্তিগত।
আপনার গাছকে আপনি কলা বলবেন যখন না, আপনারও বিমান বাহিনীকে কেস দিতেই হবে।
কলা। না না ভাই, হ্যাঁ আপনাকে কেসের কথা বলা হয় নাই তো।
আপনাকে বললে, আপনাকে বললাম, আপনি বললেন ওইটা বিমান বাহিনীর গাড়ি, ওইটা বিমান বাহিনীর গাড়ি, বুঝছেন?
আপনি যখন ভুল বলতেছেন এটা গাছ না এটা কলা, তখন আমি বলে দিচ্ছি এটা গাছ।
শুনেন, এই ৫,০০০ টাকা ১০,০০০ টাকা এসব ফ্যাক্ট না, এরকম বড় গাড়ি চালালে ফ্যাক্ট না, কিন্তু সবার জন্যই আইন সেম হইতে হবে।
আরে ভাই এইটা তো কোনো বিষয়, আমি আপনাকে তো সেটা বলা হয় নাই। ওই যে উনি যে বললো সাংবাদিকতা সঠিকভাবে করার জন্য, আমরা সঠিকভাবেই করি।
সঠিকভাবে করেন না, সঠিকভাবে করলে বিমান বাহিনীর এই গাড়িটা ফোকাস করতেন আপনি, অবভিয়াসলি ফোকাস করতেন।
দিলে
আমি অস্ট্রেলিয়া থেকে আসছি, আমাদের সব জায়গায় তো আপনার লিমিট থাকবে না, রাস্তায় লেখা থাকবে না 60।
আচ্ছা আচ্ছা আছে, ওই দেখেন একটা সাইনবোর্ড, এদিকে আসেন,
2-3 কিলো পর পর আছে, আপনি যেয়ে দেখেন।
কোথায় আপনার?
সেলম্যান যাবে।
আমি তো দেখলামই না।
আপনি চলেন যান।
ওই দেখেন সাইনবোর্ড একটা।
আপনি চলেন, Because আপনি বলছেন ঢাকা থেকে খুলনা মহাসড়কে,
ভাঙা থেকে খুলনা আগে জানতে হবে ভাই, কোট করেন কথাটা।
হ্যাঁ তা আপনি ভাঙ্গারতেও অনেক জায়গায় রাস্তায় লেখা আছে 80, আপনার
আছে ভাই?
আচ্ছা যাই যাক, শুনেন,
রাস্তায় অনেক জায়গায় লেখা আছে 80।
না, কোথাও নাই।
ইয়ে হচ্ছে যে আমার জরিমানা দিতে ইয়ে নাই, কিন্তু আপনারা যে এটা করতেছেন এটা হচ্ছে চোরের মতো করতেছেন।
আমি একটু বলি, 4 লেন, এটা হচ্ছে 80, আর 2 লেন হচ্ছে 60।
চোরের মতো কেন করবেন? আপনি আমাকে পুরা ইয়ে করে দেন, মার্ক করে দেন এসে।
এটা কয় লেন? এটা 2 লেন, এটা 60। যেটা 4 লেন।
আমরা আমি খুলনার ছেলে, আমার মা খুলনা থেকে,
চোরের মতো না দাঁড়ালে আপনি জানেন না, অন্য লোক তো এই কথা তো
এখন কি খুলনা থেকে আসলেন?
খুলনা থেকে আসছি।
খুলনা থেকে কিছু দূর পর পরই সাইনবোর্ড দিয়ে আছে, মাঝে মাঝে রোড মার্কিং আছে।
না, আমরা এই যে নড়াইলের ভিতর থেকে আসলাম, কোথাও
আপনার এই গাড়ির স্পিড কতটা ছিল? এই গাড়ির স্পিড, এই যে মাত্র যে বাসটা গেল এটার স্পিড কত ছিল?
ওই নড়াইলের ভিতর থেকে আসি। আপনি ফ্লাইওভার ব্রিজ দিয়ে নামার সাথে সাথে বাম পাশে আছে।
এখনই তো আপনার সাথে কথা,
এটাতে তো টাকা খেয়ে নিচ্ছে তারা বাবা, এটা থেকে তারা টাকা খেয়ে নিচ্ছে, ওই কোম্পানির সাথে তারা কন্ট্যাক্ট করে নিচ্ছে, এইটাই
না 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 না, আপনার এই গাড়ির স্পিডটা, এই গাড়ির স্পিডটা কত ছিল? আপনি
এটা বিমান বাহিনীর গাড়ি গেছে ভাই, মাত্র বিমান বাহিনী।
হচ্ছে তাদের ইয়ে।
বিমান বাহিনীর গাড়ি কি
না ঠিক আছে,
বিমান বাহিনীর গাড়ি কি স্পিড নাই?
উনি কি, আমি নাগরিক, উনি নাগরিক না?
এই আপনি কেমন কথা বলেন? আপনি সাংবাদিকের মতো
না না না, রুলস is
না না,
কেমন কথা বলেন?
rules.
হ্যাঁ।
বিষয়টা হচ্ছে অবশ্যই রুলস
কিসের রুলস? সবার জন্য, পুলিশের জন্য রুলস।
হ্যাঁ
সবার জন্যই সমান,
পুলিশ আমার
আমার কথা শোনেন আগে ভাই।
সবার জন্যই সমান।
সামনে দিয়ে পুলিশ উল্টা রোডে চলতেছে কেন?
না না, সমান, সবার জন্যই সমান রুলস।